আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, আমার এই প্রতিবেদনটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদনটি হচ্ছে পনেরো দিনে গরু মোটা তাজা করে যাতে আপনি একটি লাভবান পর্যায়ে চলে আসেন সেই নিয়ে আলোচনা করব। এ টু জেড খাবার থেকে শুরু করে সাপ্লিমেন্ট, ওষুধ পর্যন্ত। হাড্ডিসার গরু, এই এই ক্ষেত্রে সম্পূর্ণ হাড্ডিসার গরুটা কিনবো না, আমরা কিনবো গাই গরু। একটু গাভী গরু কিনবো, কিন্তু একটু স্বাস্থ্য ভালো দেখে কিনবো। যেমন দুধ কোনোটা বন্ধ হয়ে গেছে বা কোনোটা এক দুই কেজি দেয়, এ দুধের উপরে কোনো ইয়া নেই। আমরা ইয়া করবো যে যাতে একটু স্বাস্থ্যটা ভালো থাকে। আর গাভী আর গাভীর পরিবর্তে আমরা বাড়ন্ত বকন কিনতে পারি, যে বকনের বয়স চোদ্দো থেকে ষোলো মাস। এই ধরনের বকন বা ষাঁড় বাছুরও আমরা কিনতে পারি। এই ধরনের আমরা বাছুর নিয়ে আজকে প্রজেক্টটা, আমরা দেড় মাসের প্রজেক্টটা আলোচনা করব। তো বন্ধুগণ, আমি প্রথমে প্রথম মাসটা আপনি কি করবেন, প্রথমে গরুটি বাসায় এনে চারটা পাও ভালো করে ধুয়ে দিবেন। তারপরে একদিন পরে কৃমি ওষুধ খাওয়াবেন, কৃমি ডোজ করবেন। পেটের ভিতরে কৃমি পেটের ভিতরে কৃমি এবং ফুসফুসে কৃমি দূর করতে হলে আমাদের রেনারেক্স খাওয়াতে হবে ওজন অনুযায়ী। আপনি গরুটি যদি একশো কেজি সত্তর কেজি হয় তাহলে একটা, দেড়শো কেজি হলে দুইটা, এবং দুইশো কেজি ওজনের যদি গরুটা হয়ে থাকে তাহলে আপনি তিনটা রেনারেক্স খাওয়াবেন। পরের দিন খাওয়াবেন লিভার টনিক, একটা কম দামি লিভার টনিক খাওয়ান, একমির দেড়শো টাকা দাম, হ্যাপাটোভেট খুব ভালো। এটা একশো এম এল করে প্রতিদিন খাবেন, সকালে পঞ্চাশ বিকেলে পঞ্চাশ, মানে পাঁচ দিন এটা শেষ দিবেন। তারপর একটা জিঙ্ক খাওয়াবেন, জিসবেট খাওয়ান, এটার দামও একশো বিশ টাকা তিরিশ টাকা নিবে। এই জিসবেট সিরাপটা আপনি পাঁচ দিনে শেষ করবেন, একশো এম এল করে দিবেন। বন্ধুগণ, যখন আপনি লিভার টনিক খাওয়াতে থাকবেন তখন আপনি ভিটামিন ইঞ্জেকশন দিবেন। ভিটামিন ইঞ্জেকশন হতে যে সাপ্লিমেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভিটামিন ইঞ্জেকশন বা ভিটামিন সিরাপ বা ভ্যাট পাউডারে কিন্তু গরু মোটা তাজা হয় না। গরু মোটা তাজা হয় কিন্তু সুষম খাদ্যের মাধ্যমে। আপনি যদি কোনো ভিটামিন ওষুধ ব্যবহারও না করেন তাও গরু কিন্তু মোটা তাজা হবে, তবে সময় বেশি নেবে, হয়তো এক বছর দুই বছর লেগে যাবে। তাই আমরা এই খাদ্যের মধ্যে যে প্রোটিন থাকে, মিনারেল, ভিটামিনগুলো থাকে, এগুলি হান্ড্রেড পারসেন্ট শোষিত হয় না, কিছু মলমূত্রের সাথে বের হয়ে যায়। তাই আমরা এই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করব যাতে খাবারের থেকে হান্ড্রেড পারসেন্ট প্রোটিন, ভিটামিন, মিনারেলগুলো শোষিত করে, বিশেষ করে প্রোটিনটা শোষণ করে মাংসপেশিতে রূপান্তরিত হয় বা সাপ্লাই করে, যাতে মাংসপেশিগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়। এই জন্য আমরা সাপ্লিমেন্ট ওষুধগুলো ব্যবহার করব। তারপর আমরা একটা ক্যাটাফর্স ইঞ্জেকশন দিব, ক্যাটাফর্স বা রেনেটা কোম্পানি বা এসল একমি কোম্পানির, এটা বিশ এম এল আমরা রানে পিছনে মাংস গভীর মাংসপেশিতে পুশ করব। আরটি ইঞ্জেকশন দেবো অ্যামাইনো বিট প্লাস, এটাও বিশ এম এল মাংসপেশিতে দিব রানে। এই দুইটা ইঞ্জেকশন আমরা একই দিনই দিব এবং পাঁচ দিন পর পর দিব, মোট একশো এম এল করে এক একটা দিব। এই কোর্সটা করার পর কোর্সটা করবেন। আর প্রথম মাসে আপনি খাদ্য দিবেন গরুটাকে তিন থেকে চার কেজি দুই বেলা। সকালে ধরেন আপনি যদি তিন কেজি দেন তাহলে সকালে দেড় কেজি, আপনি বডি ওয়েট অনুযায়ী দিবেন, গরুটি আপনি কতটুকু গ্রোথ হয়েছে সে অনুযায়ী দিবেন। যেমন একশো কেজি যদি হয়ে থাকে দেড় কেজি আমরা দিতে বলি, আর দুশো কেজি হইলে তিন কেজি দিতে বলি। তা আপনি তো দুই আড়াই দুইশো আড়াইশো কেজি হবেই বডি ওয়েট। তাই যাই হোক, প্রথম মাসটা আপনি চার কেজি দিবেন, সকালে দুই কেজি বিকালে দুই কেজি, এই চার কেজি খাওয়াবেন দানাদার খাদ্যটা। সাথে ঘাস দিবেন দশ থেকে দশ কেজি, খড় দিবেন, খ্যার খ্যার দিবেন দুই থেকে তিন কেজি বা তিন থেকে চার কেজি খ্যার দিবেন। খ্যারটা পানি ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিবেন, তাহলে হজমে কোনো গণ্ডগোল হবে না। বন্ধুগণ, এভাবে প্রথম মাসটা পার করবেন। এরপর পর পনেরো দিন, লাস্ট পনেরো দিন আপনি কি করবেন, লাস্ট পনেরো দিন আপনি খাবার দানাদার খাদ্যটা বাড়াবেন, চার থেকে পাঁচ কেজি করবেন, বডি ওয়েট অনুযায়ী আপনি দিবেন। তবে চার থেকে পাঁচ কেজি লাগবে, পাঁচ কেজি লাগবে। সকালে ধরেন আড়াই কেজি দিলেন, বিকালে আড়াই কেজি দিলেন, এইভাবে আপনি দানাদার খাদ্যটা নিশ্চিত করবেন। আর ওষুধ দিবেন প্রফিট, রেনাটা কোম্পানির প্রফিট পাউডার। এই প্রফিট পাউডারটা তিরিশ গ্রামের পাউডার প্যাকেট পাওয়া যায়, আবার একশো গ্রামের প্যাকেট পাওয়া যায়। তা এই পাউডারটা আপনি সকালে তিরিশ গ্রাম, বিকালে তিরিশ গ্রাম খাওয়াবেন। দুই এই পনেরো দিন মনে করেন আপনি কমপক্ষে দশ থেকে বারো দিন খাওয়াবেন। আর এর সাথে একটি আপনি সিরাপ খাওয়াবেন, জিপি বুল সিরাপ। এই সিরাপটা এসিআই কোম্পানির খুব ভালো সিরাপ, এটার ভিতরে কোনো অ্যাস্টেরয়েড জাতীয় কিচ্ছু নাই। বন্ধুগণ, কোনো খারাপ কোনো খারাপ অ্যাস্টেরয়েড বা খারাপ হরমোন জাতীয় কোনো কিছু নাই এই জিপি বুলে, আপনি নিশ্চিন্তা খাওয়াবেন। এবং আপনি যদি মনে করেন না দেড় মাসে পালবো না, এক বছর পালবো আবার এই গরুটাকে, আপনি কোনো সমস্যা নাই। যে কটা ইঞ্জেকশন বা যে কটা ওষুধ আপনি খাওয়াচ্ছেন খুবই ভালো, ওর স্বাস্থ্যের জন্য ভালো, মানব স্বাস্থ্যের জন্য ভালো। যাই হোক, এখন এটি খাওয়াবেন। খা আমি এখন খাদ্যের রেশনটাও আপনাকে বলে দিব যে কী খাদ্য রেশনটা কীভাবে বানাবেন। গমের ভুসি আঠাশ কেজি, ভুট্টা পাউডার করবেন এটা পঁচিশ কেজি, রাইস পলিশ দশ কেজি, সয়াবিন খৈল দশ কেজি, সরিষার খৈল দশ কেজি। যদি কোনোটা পাওয়া না পাওয়া যায় তাহলে একটাই দিবেন বিশ কেজি।
চিটা গুড় দিবেন তিন কেজি, ডিসিপি প্লাস পাউডারটা দিবেন দেড় কেজি, ভিটামিক্স ডিবি সুপার পাউডারটা দিবেন এক কেজি, বিট লবণ আধা কেজি, আয়োডিন লবণ দিবেন এক কেজি। বন্ধুগণ, চালের কুড়াটা, যেটা চালের কুড়া, এটা দিবেন দশ কেজি। এই একশো কেজির একটা মিশ্রণ, এই এই রেশনটা তৈরি করে আপনি খাওয়াবেন। ইনশাল্লাহ আপনি গরুটি পনেরো দিনের মধ্যেই ভালো একটা দাম আপনি পাবেন, মোটা তাজা হয়ে যাবে পনেরো দিনের মধ্যেই ভালো একটা মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।